এখন যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটাতে আপনি গেম খেলেই প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপের লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই অ্যাপটিতে কীভাবে কী করতে হবে তা এখন ডিটেলসে বলতেছি। এখানে গেম খেললে আপনি তিনভাবে পয়েন্ট পাবেন। একটা হচ্ছে রেড ব্যালেন্স, উপরে যেটা দেখতে পাচ্ছেন, আর একটা এখানে ব্লু ব্যালেন্স, আর একটা এখানে কয়েন। আপনি এই তিনটা এখানে ইনকাম করতে পারবেন। ব্লু ব্যালেন্সটা মূলত এটা রেফারের ইনকাম, রেফার করে এই ব্লু ব্যালেন্সটা ইনকাম করা যায়। গেম খেলেও ইনকাম করা যায়, কিন্তু এটা খুবই কম। গেম খেলে আপনি এই দুইটা পয়েন্ট ইজিলি ইনকাম করতে পারবেন। প্রতিটা লেভেল পার করলে এই দুইটা পয়েন্ট দিবে। এখানে পঞ্চাশ টাকা হলেই বিকাশে আপনি উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে ব্লু ব্যালেন্সের জন্য। আগে উইথড্র অপশানটা দেখা দিচ্ছি আপনাকে। তো উইথড্র করার জন্য এখানে ব্লু ব্যালেন্সে এখানে ওয়ালেটে ক্লিক করবেন। এখানে যখন আপনার পঞ্চাশ টাকা হয়ে যাবে তখন আপনি বিকাশে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্রলে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বার আর আপনার নাম চাইবে। বিকাশ নাম্বার আর নাম দিয়ে উইথড্রতে ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। এখানে ওরা বলে দিচ্ছে এক এক মিনিট থেকে চব্বিশ ঘন্টা টাইম লাগে, কিন্তু এরা এর মধ্যে পেমেন্ট করে দেয়। কখনো ইনস্ট্যান্ট পেমেন্ট করে, আবার কখনো একটু লেট করে। যখন অ্যাডমিনরা একটু বেশি অ্যাক্টিভ থাকে তখন এরা তাড়াতাড়ি পেমেন্ট করে দেয়। এখন রেড ব্যালেন্সের কথা বলতেছি। তো রেড ব্যালেন্সে আমি রেড ওয়ালেটে ক্লিক করতেছি। তো এখানে ওরা বলছে এখানে আঠারোশো টাকা হলে উইথড্র করা যাবে। আমার এখন এখানে আঠারোশো টাকা হয় নাই, এটা থেকে এখানে উইথড্র নেই নেই, কিন্তু আঠারোশো হলে এখান থেকে উইথড্র করা যাবে। যখন আপনার এখানে আঠারোশো টাকা হয়ে যাবে তখন আপনি ইনস্ট্যান্ট এটা বিকাশে উইথড্র করতে পারবেন। এখানে দুইভাবে ইনকাম করা যায়, এটা একটা ভালো দিক। এখান থেকে ইনকাম করার আর একটা ওয়ে আছে, এখন সেটা দেখাচ্ছি। আরেকটা ওয়ে হচ্ছে আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন, উপরে বাম পাশে কর্নারে। এখানে ক্লিক করলে এখানে যে কয়েনটা পাবেন, এটা যে গেম খেলে এই কয়েনটা আপনি পাবেন। এই কয়েনটা আপনি কনভার্ট করে ব্লু ব্যালেন্সে কনভার্ট করতে পারবেন। তাহলে আপনার এই কয়েন থেকেও ইনকাম হচ্ছে। মানে এই অ্যাপে তিনভাবে ইনকাম হয় আপনার। মানে এই অ্যাপে কাজ করলে আপনি একটা ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন। এই কয়েনগুলো এক্সচেঞ্জ করার জন্য আবার এখানে দুইটা শর্ত আছে। আপনাকে এটা বিশ লেভেল আর এটা দশ লেভেল করতে হবে। তো এটা কীভাবে করবেন, এখন হোম পেজে আসবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এইটা একটা আর এটা একটা। তো উপরেরটা এখানে আপনাকে বিশ লেভেল করতে হবে আর নিচেরটা এটা দশ লেভেল করতে হবে। যখন উপরেরটা আপনার বিশ লেভেল আর নিচেরটা দশ লেভেল হয়ে যাবে তখন আপনি এই কয়েনগুলো ব্লু ব্যালেন্সে কনভার্ট করতে পারবেন। এইগুলোর লেভেল বাড়ানোর জন্য আপনার লাগবে কয়েন। এই কয়েনগুলো আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। গেম খেলবেন আর পয়েন্ট বাড়াবেন আর এখানে লেভেল আপ করবেন। যখন আপনার এখানে বিশ লেভেল হয়ে যাবে আর এখানে দশ লেভেল হয়ে যাবে তখন আপনি এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে ব্লু ব্যালেন্সে কনভার্ট করে উইথড্র করতে পারবেন। এখন রেফারের কথা বলতেছি। এই ব্লু ব্যালেন্সটা মূলত রেফারের মাধ্যমে ইনকাম করা যায়। তো রেফার করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট, এখানে ইনভাইটে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে ইনভাইট now click করবেন। কপি কন্টেন্টে ক্লিক করলে আপনার ইনভাইট লিঙ্কটি কপি হয়ে যাবে। এটা আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারেন যারা গেম খেলে ইনকাম করতে চায়, তো তাদের কাছে শেয়ার করবেন। পার ইনভাইটে আপনি এখানে ব্লু ব্যালেন্সে দুশো চল্লিশটা পাবেন আর রেড ব্যালেন্সে বারোটা পাবেন। যখন আপনার ফ্রেন্ড পাঁচ লেভেল পার হবে তখন আপনি দুশো চল্লিশটা ব্লু ব্যালেন্স পাবেন আর বারোটা রেড ব্যালেন্স পাবেন। যখন আরও দশ লেভেল পার হবে তখন আরও আপনি দুশো চল্লিশটা ব্লু ব্যালেন্স আর বারোটা রেড ব্যালেন্স পাবেন। মানে আপনার ফ্রেন্ড পাঁচ লেভেল করে যত বাড়বে তত আপনি এভাবে ব্যালেন্স পেতে থাকবেন। আবার এই গেমে আবার কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো মানে প্রতিদিন দেওয়া হয়। টাস্ক পূরণ করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন টাস্ক, টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে আপনি অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। এগুলো লেভেল আপ করলে এই টাস্কটা পূরণ হবে, অনলাইনে থাকলে এই টাস্কগুলো পূরণ হবে, আর অ্যাড দেখলে এই টাস্কগুলো, মানে এক একটা এক এক শর্ত। তো এখন আপনি গেম খেলে কীভাবে বেশি কয়েনটা ইনকাম করতে পারবেন এর জন্য আমি একবার গেম প্লে করতেছি। তো আপনি দেখেন আমি কীভাবে বেশি পয়েন্ট কালেক্ট করব। দেখেন আমি বর্তমানে সত্তর লেভেলে আছি, মানে বর্তমানে আমি এই গেমটাই অনেক বেশি খেলতেছি, এই গেমটা বেশি ফোকাস করতেছি। দেখতেছি এখানে মানে ইনকাম করার অনেক ওয়ে আছে, একটা ভালো প্রফিট এখান থেকে ইনকাম করা সম্ভব। এখন আমি দিনের ম্যাক্সিমাম সময় গেমই খেলি এখানে। দেখেন আমার গেম খেলা কমপ্লিট। তো এখন দেখাবো কীভাবে আপনি বেশি পরিমাণ কয়েন ইনকাম করবেন। তো এখানে দেখাচ্ছে রিসিভ ছয়শো, মানে আমি সিম্পলভাবে এখানে ছয়শো কয়েন পাবো। আর যদি অ্যাড দেখি তাহলে আমি আঠারোশো, বারোশো আর চব্বিশশো, তিন হাজার পর্যন্ত কয়েন পাবো। তো আমি তিন হাজার কয়েন নিব। তো এখানে দেখতেছেন এটা একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে। তো যখন এটা ফাইভ এক্সে যাবে তখন আপনি এখানে ক্লিক করবেন, তাহলে ছয়শো এর বদলে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো এখন একটা অ্যাড শো হবে। দেখেন আমি দশটা রেড পয়েন্ট পাইছি আর তিন হাজার কয়েন পাইছি। এখন আপনাদের বলতেছি কীভাবে এই গেমটা খেলে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন বা কীভাবে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব, আপনাকে এখন সেটাই বুঝাই দিব। তো আমি আমার প্রোফাইলে আবার যাচ্ছি। তো যখন আপনার এখানে এই দুইটা রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই পয়েন্টগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখন আমার আছে পনেরো হাজার কয়েন, পনেরো হাজার এখানে ব্লু টোকেন দিচ্ছে নয় হাজার, আর নয় হাজারে নব্বই টাকা। তো পনেরো হাজার টোকেন এখানে নব্বই টাকা। আপনি একটা গেম খেলে আপনি এখানে তিন হাজার পয়েন্ট পাবেন। তো একটা লেভেল পার করলে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। পাঁচটা লেভেল পার করলে আপনি এখানে পনেরো হাজার পয়েন্ট ইজিলি ইনকাম করতে পারবেন। আর পাঁচটা লেভেল পার করতে এখানে ম্যাক্সিমাম পাঁচ মিনিট থেকে ছয় মিনিট লাগবে, মানে পাঁচ থেকে ছয় মিনিটে আপনি নব্বই টাকা ইনকাম করতে পারবেন। তাহলে একবার চিন্তা করেন, এখানে পাঁচ থেকে সাত আট মিনিটের মধ্যে আপনি এখানে নব্বই টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তাহলে আপনি অবশ্যই গেম খেলার প্রতি বেশি ফোকাস করবেন, যেন আপনি এই দুইটা রিকোয়ারমেন্ট খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন। এই দুইটা রিকোয়ারমেন্ট কমপ্লিট করলে আপনার উড়াধুরা ইনকাম হবে।
আমি জানি না আপনি বুঝতে পারছেন কি না। তো আপনি গেম খেলে এই দুইটা রিকোয়ারমেন্ট কমপ্লিট করেন। তো এটার উইথড্র আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। যারা নতুন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেখানে নতুন নতুন অফার আর অফারের পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়। এমন নতুন নতুন অফার পেতে অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন। টেলিগ্রামে যুক্ত থাকলে আপনি একটা হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন।